ঈমান যদি কারো মজবুত হয়, ওই ইমানদারকে পরাজিত করতে পারে এমন কোন শক্তি দুনিয়ায় অতীত আসে নাই, বর্তমানেও নাই, ভবিষ্যতেও আসবে না। এ প্রসঙ্গে ছোট্ট একটা ঘটনা শোনাই আপনাদেরকে। আমি আয়াত কি পড়ছি মনে রাখেন, সূরা তওবার শেষ আয়াত, যেন আর বড় ভুলে না যান। একটা সূরা একটা দিয়েছি এটাও বাদ দিল, আয়াত একটা পড়ছি এটাও বাদ দিল, তো কইলোটা কি? না আমি যাই নাই, আসি, ডরাইেন না। আলহামদুলিল্লাহ, যে কোনো আয়াত দিলেই তো আমাদের জন্য এটা সুবিধা, একটা নির্দিষ্ট আয়াত থাকলে বয়ান করতে সুবিধা। অনেক সময় মৌজু খুঁজে পাই না যে কি করবো, তো অনেক সময় যায় দেখি আগের বক্তা কি আলোচনা করতেছে, ও ওইটারই দিয়ে শুরু করি, আর কত করুন, ওনার আলোচনার বিষয় খুঁজে পাই না, এত বয়ান হইতেছে। তো যাক, সুবিধা নির্দিষ্ট করে দিলে বহস আলোচনার বিষয় নির্দিষ্ট করলে সুবিধা। আলহামদুলিল্লাহ। শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বিপ্লবী বীর একজন তো হচ্ছেন শেখ উসামা বিন লাদেন রাহিমাহুল্লাহ। ডরাইছিস না? চোখ মুখ তো উল্টে গেছে যা দেখা যায়। আমি তো ডরাই না, তুই কেন ডরাস? ধরলে তো আমার না ধরবে, তোর ডর কি রে? এটা অনস্বীকার্য। এই শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বিপ্লবী বীর শেখ উসামা বিন রাহিমাহুল্লাহ, উসামা বিন লাদেন রাহিমাহুল্লাহ, শেখ মোল্লা ওমর রাহিমাহুল্লাহ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বিপ্লবী বীর। এমনই আরেকজন বিপ্লবী বীরের নাম হচ্ছে শেখ ওমর মুখতার রহমতুল্লাহ আলাইহি, লিবিয়ার। ইটালিয়ানরা যখন লিবিয়া দখলে নেয়, তখন ভূমধ্যসাগরের ওই পারের মানুষরা, দুর্বল এলাকা যেগুলো, ভূমধ্যসাগরের ওই পারের মানুষ হচ্ছে ইউরোপিয়ানরা, রাশিয়া, দুর্বল অঞ্চল এই উপমহাদেশ আফ্রিকা, এই অঞ্চলগুলোতে যায় নিজেদের আধিপত্য বিস্তার করত। যেমন এই উপমহাদেশে ইংরেজরা আসছিল, আফ্রিকায় বিভিন্ন ইউরোপের রাষ্ট্র যায় দখলদারিত্ব প্রতিষ্ঠা করত। ফ্রান্স আজও ইউরোপের বহু, আফ্রিকার বহু অঞ্চল এখনো নিজের দখলে রাখছে। এমনই এক অঞ্চল হচ্ছে আরব আফ্রিকা, লিবিয়া। ওই অঞ্চলকে দখল করেছিল ইটালিরা, ইটালিয়ানরা। তখন তাদের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধ চালাচ্ছিলেন শেখ ওমর মুখতার রহমতুল্লাহ আলাইহি, মুক্তিযোদ্ধা। মুজাহিদ বললে তো তোমরা আবার একটু কেমন কেমন লাগবে, এই জন্য কি বললাম কি, ওটা তো খুব শরীয়ী শব্দ, এটা শুনলে সব হইব। কি মুক্তিযোদ্ধা কিরে, বুঝে নাই কারে কইতা। শেখ ওমর মুখতার তার অল্প কিছু সঙ্গী সহ দুর্বল অস্ত্র শস্ত্র নিয়ে ওই ইটালিয়ানদেরকে প্রতিরোধ করছিলেন।
ইটালিয়ানরা সিদ্ধান্ত নিল বোমার বিমান দিয়া গোটা এলাকা তামা বানায় ফেলবে, বম্বিং করবে। একজন এসে শেখ ওমর মুখতারকে বললেন, হযরত এলাকা ছাড়তে হবে, এলাকা ছাড়তে হবে। বলে কেন? বলে আমাদের কাছে তো বিমান বিধ্বংসী অস্ত্র নাই, আমরা মোকাবেলা কেমনে করব? চলেন যাইয়া। আহা, শেখ ওমর মুখতার এক ইমান দীপ্ত জবাব দিয়েছেন, পাল্টা প্রশ্ন করে। প্রশ্নটাই ছিল জবাব। ও যুবক খেয়াল করো, ঈমান কাকে বলে? শেখ ওমর মুখতার জবাব দিলেন, প্রশ্ন করলেন, প্রশ্নটাই জবাব। আচ্ছা, ওদের বোমারু বিমানগুলা কি অনেক শক্তিশালী রে? তো বলে হ্যাঁ, অনেক শক্তিশালী। তো জিজ্ঞেস করেন কত শক্তিশালী? এগুলো আরশের উপরে দিয়া যায় না আরশের নিচে দিয়া যায়? কয় আল্লাহ কি বলেন আপনি, কোথায় আরশ, কোথায় সাত আসমান, কোথায় মহাশূন্য, এর কত নিচে দিয়া বিমানগুলা যায়? তো শেখ ওমর মুখতার বলেন, থুর তো এলা ডরায় লাভ কি? যদি আরশের উপর দিয়া যেত তাইলে আমি ভয় পেতাম যে আমাকে রক্ষা করবেন যে আরশের মালিক, বম যদি তার মাথায় একটা পড়ে তো আমারে কে বাঁচাবে? আমার মালিক যদি ঠিক থাকে আমার কোনো টেনশন নাই। এর দোস্ত, তিনি মূলত সূরা তাওবার শেষ আয়াতের তরজমা শোনাইছেন, যে আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়েছেন এই বলে, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। নবী আপনি জানায়া দেন জগৎবাসীকে, ফাইন তাওয়াল্লাউ, এরা যদি আপনাকে পিঠ দেখায়, যদি সহযোগিতা না করে, মাঝে মাঝে মোল্লারা ডাক দেয় মুখ ফিরায় নেন না, আপনি করো আল্লাহ কইতাছে একই কথা। ফাইন যদি তারা মুখ ফিরায় নেয়, আপনি জানিয়ে দেন দরকার নাই তোমাদের সহযোগিতা, দরকার নাই কারো সহযোগিতা। বলে কেন? বলে ফাকুল, আপনি বলে দেন হাসবি আল্লাহ, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। আলাইহি তাওয়াক্কালত, আমার ভরসা কেবল তার উপর, তার ক্ষমতা জানো, তিনি আরশে আজিমের মালিক। কিন্তু একটু সমস্যা হইল কি জানেন, ওই আরশে আজিমের মালিক তো এখন মারা গেছে। এত আসতে নাউজুবিল্লাহ বাড়ি যায় বললে না, কষ্ট হইব থাকে, বক্তা একাই চিল্লায়, আপনারা চুপচাপ থাকে। আল্লাহ মারা গেছে, আল্লাহ তার বান্দারে বাঁচাইতে বাঁচাইতে হাঁপায়া গেছে, ক্লান্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে। কথা কয় না, আল্লাহ বুড়ো হয়ে গেছে, হাসপাতালে ভর্তি, করোনা আক্রান্ত, ও একটু ঘুমাইছে, একটু রেস্টে আছে, না আগের মতোই। আর কথা কয় না। সূরা আহজাবের মধ্যে মালিক কি বলে? সুন্নাতাল্লাহিল্লাতী ক্বাদ খালাত মিন ক্বাবল ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আল্লাহর সিস্টেম আগে যা ছিল এখনো তাই, ভবিষ্যৎ একই থাকবে। আগের সিস্টেম কি তো শোনো, আগের সিস্টেম হচ্ছে নমরুদের মালিক ছিল না, নমরুদ পরাজিত হয়েছে। খলিল ইব্রাহিম আলাইহিস সালামের কেউ ছিল না, মালিক ছিল, পরাজিত না জয়ী। ফেরাউনের মালিক ছিল না, দাবি ছিল আমি আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব, কিন্তু মালিক ছিল না, নাকানি চুবানি খাওয়া আল্লাহ পরাজিত করেছে। নবী মুসা আলাইহিস সালামের কেউ নাই, অসহায়, কিন্তু কে ছিল? মালিক ছিল, পরাজিত না জয়ী হয়েছে। উতবা, সাইবা, আবু লাহাব, আবু জাহাল, দুর্দণ্ড প্রতাপশালী মক্কার সর্দার, মালিক ছিল না, পরাজিত হয়েছে। গোলাম দুর্বল বিলাল হাবশী মালিক ছিল, জিতে গেছে। এটা হচ্ছে আগের ইতিহাস। বর্তমানের ইতিহাস হচ্ছে ওই আফগান কাঠমোল্লা কওমি মাদ্রাসার হুজুর রুটি খায়, শুকনা রুটি, পাগড়ি একটা বান্ধে, মাথা এত বড় কইরা, ছেঁড়া জামা, ময়লা পায়জামা, দুর্বল অস্ত্র, কিন্তু আছে কি মালিক? আছে কি?
অবাক বিস্ময় বিস্ময় দেখেছে গোটা দুনিয়ার তাবৎ শক্তি, পরাশক্তি একজোট হইয়া ওই দুর্বল তালিবানের বিরুদ্ধে একসাথে নেমেছিল। কিন্তু যাদের মালিক আছে, ইতিহাস সাক্ষী, তাদের পরাজয় নাই। তাই তালিবানরা জয়ী হয়েছে। পরাশক্তি আমেরিকা, অস্ত্রের অভাব নাই, সৈন্যের অভাব নাই, সঙ্গী সাথী অন্যান্য সব কুত্তা শিয়াল সব নিয়ে আফগানিস্তানে ঝাঁপিয়েছিল, কিন্তু মালিক ছিল না। তাই ইতিহাস সাক্ষী হয়েছে, জগতের মানুষ দেখেছে, বিস্ময় ভরা নয়নে তারা উপলব্ধি করেছে, যাদের মালিক নাই তারা কুত্তার মতো পালাতে বাধ্য হয়েছে, পালাতে বাধ্য হয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।